হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই যে বাবুর বাবা গ্রাম থেকে দুধ আনছিল, এই দুধটা রেখে দিব ফ্রিজে আর কিছুটা জাল দিব। রেখে দেওয়ার আগে আমি যে ক্রিমটা দেখাচ্ছি আপনাদের, এই ক্রিমটা দিয়ে আমি আজকে ঘি বানাই দেখাবো আপনাদেরকে। আমার বাবু আবার ঘি দিয়ে ভাত খেতে অনেক পছন্দ করে। ঘি দিয়ে সুজি রান্না করি, ঘি দিয়ে ভাত খাওয়াই গরম গরম। ঘি খাওয়ালে ঠান্ডা সেরে যায়, ঠান্ডা লাগে না। আবার ঘি খাওয়ালে বাচ্চার ওজন বেড়ে যায়। আমি এই যে ঘিটা বানাবো এই যে ক্রিমটা দিয়ে, চামচ দিয়ে এই ক্রিমটা উঠায় নিব। এই যে আমি অনেক একটা পাতিল ভরছি, প্রতিদিন দুধ জাল দিই সেইখান থেকে উঠায় উঠায় রাখছিলাম এগুলা। এই যে ক্রিমটা, এই ক্রিমটা দিয়েই আজকে ঘি হবে। আর এই পাতিলটা এতটুকু হয়েছে। এই যে এই পাতিলের মধ্যে আমি ঘিটা বানাবো, তাই এই পাতিলেই করতেছি। এর ভিতরে ঘিটা বানাবো তো এই জন্য এই কড়ার ভিতরে দিয়ে দিলাম। এই যে আগের দিনকে রেখে দিয়েছিলাম, একটু একটু করে জমাইছি এগুলা, সেগুলো ঢেলে দিলাম। আপনি ব্লেন্ডারে জালে আপনারা জুস যেটা দিয়ে জুস বানাই সেটা দিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার বাচ্চা অনেক জ্বালাচ্ছে, ছোট বাচ্চা থাকার কারণে আমি এই যে বাবুর খিচুড়ি ঘুটিয়ে এটা দিয়েই আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা দিয়ে করলেও হবে, আপনাদের যদি এটা থাকে এটা দিয়েও করতে পারেন। এই যে ফ্রিজে রাখার ফলে এই যে দানা দানা হয়ে গেছে, বরফ হয়ে গেছে, এই বরফটা গলার জন্য আর একটু মিহিন হয়ে যাবে, তাহলে তাড়াতাড়ি ঘিটা বেরিয়ে যাবে। এইটা দিয়ে আমি বাবুর খিচুড়িটাই করি। ছোট বাচ্চা থাকলে কাজ কাম একটু শর্টকাটেই করতে হয় আমাদের, কি আর করার। চুলার পাড় দিয়ে দিব। এই যে চুলার পাড়ে দিয়ে দিয়েছি, দিয়ে অনবরত নাড়তে হবে এটা, নাহলে নিচে লেগে যাবে।
আপনারা ভাববেন যে জ্বালাতে জ্বালাতে ভাববেন যে দুধ মনে হয় হবে না সর, সেই এটা দিয়ে মনে হয় ঘি হবে না, এটা ভুল। আস্তে আস্তে হবে, একটু জ্বালায় একটু ধৈর্য ধরতে হবে। অনেক দিন ধরে ঠান্ডা লাগছে, ঠান্ডাটা যাচ্ছে না। এই যে আমি আবার তো নাড়তেছি, কিন্তু সাবধান আপনাদের হাতের জন্য না ছিটে পড়ে এটা। এই যে আস্তে আস্তে দেখছেন ঘিটা বেড়ে যাচ্ছে। ঘিটা যখন বেড়ে যাচ্ছে তখন আমার অনেক ভালো লাগছে। আর ঘির বাসনা সারা ঘরে ছড়িয়ে গেছে। আমার এই ঘির বাসনা অনেক ভালো লাগে। আমি খিচুড়ির সাথে এই ঘিটা খাই, আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। ঘি দিয়ে আলু ভর্তা খেতে অনেক ভালো লাগে। কিনা ঘি আর ঘরে বানানো ঘির মধ্যে অনেকটাই পার্থক্য থাকে। কিনা তো কিনাই হয়, যতই টাকা দিয়ে কিনেন, আর নিজে বাসায় বানালি সেটির স্বাদ অন্যরকম। এই দেখেন নাড়তে নাড়তে ঘিটা বেরিয়ে গেছে।
হয়েছে।
এই যে হয়ে গেছে, ভাজতে ভাজতে একটু লাল কালার হয়ে গেছে। এখনই আমি ঘিটা ঢেলে ফেলবো। এই যে সারা রাত এটা রেখে দিব, পরে আস্তে আস্তে এক ফুট দুই ফুট করে পরে জিরে যাবে। পরে আমি ঠান্ডা হলে বোতলে কিংবা কাঁচের জারে ঢেলে ফেলবো। এই যে দেখুন কাঁচের জারে ঢেলে ফেলেছি, এক ডিব্বা হয়নি, এতটুকু একটু খালি আছে। যতটুকু পেয়েছি অনেক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।